তপন দাদা, আরে সব মাখন নিয়ে দাঁড়ায় আছেন গো, এগুলো কি?
হ্যাঁ ভাই, এই যে ভাই আজকে হয়েছে দেখেন দুইটা, এগুলো তোতাপুরীর বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা হয়েছে।
তোতাপুরি বাচ্চা,
হ্যাঁ, মুখ দেখেন, কালার দেখেন। এখন নিজের বাড়িতে প্রজনন খামার, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করা সম্ভব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা আছে।
একবার সেই সুন্দর বাচ্চা হয়েছে দুইটাই, যেমনি মুখ তেমনি কালার।
কখন হয়েছে দাদা?
এই আধা ঘন্টা আগে হয়েছে।
আধা ঘন্টা আগে হয়েছে না?
হ্যাঁ, আধা ঘন্টা আগে হয়েছে।
দর্শক দেখেন, আধা ঘন্টা হয়েছে বাচ্চাগুলো হয়েছে। বাচ্চা দেখেন একদম।
মুখ দেখেন, মুখ দেখেন, কালার দেখেন, কান দেখেন।
এটা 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 মা কোনটা?
এই যে ভাই মা, এটা মা আমার নিচে।
এই যে মা এটা।
হ্যাঁ, এটা মা।
আচ্ছা আচ্ছা, দুধ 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 খাওয়াইছেন?
হ্যাঁ, দুধ খাওয়াইছি ভাই, কেবলই খাইলাম।
ভ্যাকসিন করছেন? ভ্যাকসিন করছেন?
না, ভ্যাকসিন করবো ভাইয়া।
ও ভ্যাকসিন করেন নাই না?
হ্যাঁ, না এখনই করে দেবো ভ্যাকসিন, করে দেবো।
যাই হোক, ভ্যাকসিন যেহেতু চলে আসছি, ভ্যাকসিনটাও দেখাই দিব আমার দর্শকদের।
এই দেখেন দাঁড়া দেখেন বাচ্চা কত লম্বা লম্বা হয়েছে, দেখেন কত সুন্দর কালার, পারফেক্ট কালার।
কতদিনে হয়েছে বাচ্চাগুলা?
এটা বাচ্চা হলে 147 দিনে।
আচ্ছা আচ্ছা, এমনি সব ঠিক আছে মার, তাই না?
হ্যাঁ, সব ঠিক আছে ভাই, মা সুস্থ, বাচ্চা সুস্থ।
মা সুস্থ, বাচ্চা। এটার বাপ কোনটা?
এর বাপ হচ্ছে এই যে ভিতরে ভাই।
ভিতরে।
হ্যাঁ, এবার আমি একটা একটা করে টেস্ট করে দিই। বাটুল, বাটুল, বাপ হয়ে গেছে, বাটুল।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
এই দেখেন ভাই, এটা আমার বাবা।
এই চলে আসছি আমাদের সেই তপন দাদার খামারে। উপস্থিত এসে দেখি যে দাদার ফার্মে নতুন মেহমান চলে আসছে।
এই দেখেন, এটা বাবা।
বাবা না?
হ্যাঁ, এটা বাবা, এটা মা, এটা করে বাচ্চা হয়েছে।
যাক মাশাআল্লাহ।
এই যে মুখ দেখেন, মুখ মুখ কালার দেখেন কত সুন্দর
আসলে বাপ মা গুণেই সন্তান নাকি?
বাচ্চা। হ্যাঁ, ভালো বাচ্চা, ভালো বাবা ভালো মা হলে বাচ্চা ভালো হওয়া সম্ভব।
হ্যাঁ, বানায় নিছেন একবারে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাচ্চা ভাই, এটা বাড়ির বাচ্চা।
এটা তো আপনার বাড়ির না? বাড়ির বাচ্চা একবারে এসে আপনার সাথে সে মিশে গেছে।
এই দেখেন সারা জিরো হয়ে যাচ্ছে।
দেখি বাচ্চাগুলো একটু দেখায় আবার ভালো করে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখাচ্ছে,
দর্শক দেখেন, এই যে দাদার বাড়ির নতুন মেহমান। তো আমরা আজকে ভ্যাকসিন দেওয়াটা দেখাবো দাদার আবার ফের। বাচ্চা হয়েছে কি মাখন ভাই না? পাশে দেখতে পাচ্ছি আমার এক বড় ভাই। ভাই তো দূরের থেকে আসছে মনে হচ্ছে মেহমান। দাদা আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, দূর থেকে আসছে।
ওয়ালাইকুম আসসালাম দাদা, মাদারপুর থেকে দাদা।
কোথা থেকে আসছেন ভাই? আচ্ছা আচ্ছা, কখন আসছেন দাদার এখানে?
আসছি রাত 3টা বাজে।
3টা না? বাড়িতে খামার আছে তো না?
আর 600 খাবার আছে দাদা।
আচ্ছা যাই হোক, ছোট আর বড় নাই ভাই, হ্যাঁ শখ করে 2টা 4টা 1টা 5টা নাই।
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ সেটাই। কেমন লাগলো আমাদের নাটোরে এসে খামারগুলো দেখে?
না না, খুব সুন্দর লাগছে। তপনদার ব্যবহার, বৌদির ব্যবহার সবচেয়ে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো নিয়ে আসেন,
মনে মনে দিগা, মনে দিগা।
ময়নাগুলো আবার দেখাই।
এই দেখেন ময়না পাখি, ময়না পাখি মুখ দেখেন, কালার দেখেন, ময়না পাখি, এই দেখেন সেই মুখ।
এই যে ময়না পাখি, অসাধারণ। হ্যাঁ একদম মাশাআল্লাহ। দেখি ওইটা দেন, ওইটা ধরেন।
এই দেখেন,
একদিনের বাচ্চা, কয় একদিনও না তো।
আধা ঘন্টা আগে হয়েছে।
হ্যাঁ আচ্ছা দেন দাদা, টিটিনাস দেন একটু দেখাই।
হ্যাঁ, সেদিন দিব এখন
টিটিনাস বাচ্চা হয়েছে কতক্ষণ হয়েছে বললেন?
আধা ঘন্টা 40 মিনিটের মতো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেন টিটিনাসটা দিয়ে দেন।
খাও খাও খাও।
শাল দুধ খাওয়াইছেন তো না? টিটিনাস কি করে, টিটি ভ্যাকসিন করতেছেন না?
টিটি ভেজে করে দিচ্ছি ভাই, তিনটে কি দেবো?
তিনটা কি করে দেবেন না?
যদি মায়ের 4 মাসে করে দিলে এই দেওয়াটা লাগতো না, কিন্তু 4 মাসে মায়ের দেওয়া হয় নাই।
দেওয়া হয়নি না?
না ভাই খুব এ পাগলা।
পুরো একটা ভাইল একটার জন্যই
হ্যাঁ একটা একটা,
চামড়া ইয়া মাংস করে দিবেন না?
হ্যাঁ মাংস করে দেবো।
আচ্ছা আচ্ছা। করার পদ্ধতিটা বলে দেন সবাইকে।
এই জায়গাটাতে এই যে বাচ্চা হওয়ার 24 ঘন্টার আগে ইঞ্জেকশন দিতে হবে টিটি ভেজ, দিলে বাচ্চা টিটেনাসের হাত থেকে রক্ষা পাবে।
আচ্ছা আচ্ছা,
একটা ইঞ্জেকশনের দাম 90-95 টাকা দাম। এই 95 টাকার জন্য অনেক মানুষ অবহেলা করে দেয় না, বাচ্চাগুলো টিটেনাস হয়ে মারা যায়। আর এই টেস্টটা দিলে বাচ্চাগুলোর কিচ্ছু হবে না, বাচ্চা কোনো গুণগানও লাগে না। এটা হাত দিবেন যে একাই করা যায়, লোকও লাগবে না। দেখেন আস্তে করে ঢোকাই দিবেন, এভাবে দিবেন, ধরবেন, এখানে ধরবেন, দেখুন হাড় এখানে, হাড়ের এখানে মাংস ঢোকা দিচ্ছে, করে দেবো, দেখেন এরকম করে দিবে, কিচ্ছু করা লাগবে না, হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ এভাবে করে দেবেন, বাচ্চাগুলোর কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। যাক মাশাআল্লাহ, দুইটাই মেয়ে বাচ্চা।
আমার পাঠা হয়ে গেছে, এখন মেয়েই হবে খালি।
টেরই পায় না?
আর কিচ্ছু করা লাগবে না, এক লাইন ঢোকা দিয়ে খালি ফার্স্ট করে ঢোকা দিয়ে করে দিলে হয়ে গেল। রিস্কটা থাকলো না, বুঝলেন? আমি যেটা রিস্ক আমাদের ঢোকানোর জন্য কোনো রিস্ক নাই ভাই, জিনিসপাতি
না, রিস্ক নেওয়া যাবে না।
এই সুই আর ব্যবহার করা যাবে
পাইলে অনেক টাকা খরচ, বুঝলেন
আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি আমি আরেকটু। বড় ভাই, এই যে আপনার সামনে তো ভ্যাকসিনটা করা হলো, ঠিক আছে?
ভাই।
এগুলো আবার একটু পরিষ্কার
এ ধরনের বাচ্চা হওয়ার পরে আপনারা কি আসলে এরকম ধরনের ভ্যাকসিন করছেন কখনো?
আমি এই পর্যন্ত করি নাই অবশ্য, এই যে দাদার কাছে দেখলাম, অবশ্য শিখলাম। ভবিষ্যতে যদি আমি দাদার কাছ থেকে বাচ্চা নেই আমি করব।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এই যে ভাই ওনারা দেখেন তো প্র্যাকটিক্যাল দেখলেন তো অনেক কিছু শিকার থাকলো।
না, দাদার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। দাদার সাথে প্রায় আমি 1 বছর ধরে যোগাযোগ করি।
এই জন্য খামার করার আগে অভিজ্ঞ খামারিদের সাথে এরকম খামারে গিয়ে ভিজিট করা অনেক দরকার।
তো একটা কি নাটোর শহরের ভিতর আমি অনেক লোকের সাথে আমি কথা বলছি, সবচেয়ে আমি সলিড লোক এই দাদার কাছে পাইছি, অরিজিনাল, যার ভিতর কথার ভিতর প্যাসকেট নাই, লোভ নাই, লালসা নাই।
আচ্ছা
আর কিছু লোক আছে, আমি আপনাদের এদিকে নাটোরে খ্যার নিয়েছি, 40 কেজির জায়গায় আমার 30-25 কেজি করে খ্যার দিছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, পাশে আরেকজন আসছে ভাই কি একসাথে?
আচ্ছা কথা বলছি। হ্যাঁ আমার ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুজন আসছেন না?
ওকে দাদা, দুই ভাই আসছে।
দাদা তো ভ্যাকসিন তো করা শেষ, যাক এগুলো তো বাড়িতেই রেখে দিবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভ্যাকসিন করে দিছি ভাই। হ্যাঁ এগুলো বাড়িতে থাকবে ভাই।
বাড়িতে থাকবে না?
হ্যাঁ পাঁঠা আমার হয়েছে, মা ছাগল এখন কিন্তু বানিয়ে নেবো আমি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন দাদা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকো।